আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য সোয়াগ হেরিটেজ থেকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস এবং ওয়ান পিসের কালেকশন নিয়ে। খুবই আরামদায়ক কালেকশন, তারা সবসময় অনেক রিজনেবল প্রাইসে দিয়ে থাকে। যেমন এটা হচ্ছে কটনের মধ্যে, নিচেটা পুরোটা ঘুরিয়ে লেস ওয়ার্ক, বডিতে কাজ করা লেস ওয়ার্ক আছে, হাতেও লেস ওয়ার্ক। এটার সাথে ওড়নাটা একটু আমরা দেখাবো। ওড়নাটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এগুলোর বডি সাইজ কত হয়?
এটা বডি থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, চল্লিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ থাকবে। এটার কালার আমরা দেখিয়ে দিব। দেখেন এটা কিন্তু রেড কম্বিনেশন, ঠিক আছে? এটা রেড কালার কম্বিনেশন। নেক্সটটাই চলে যাই, এটার যে কালার, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে পিচ কালার কম্বিনেশন। দেখতে পাচ্ছেন কাজের সাথে মিলে, কালারের সাথে মিলে কিন্তু বডিতে কাজ করা, সাথে ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
টু পিস কুর্তি ছয়শো পঞ্চাশ, কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ।
ফুল সিকোয়েন্সের কাজ,
টু পিস কুর্তি মাত্র ছয়শো পঞ্চাশ, সিকোয়েন্সের কাজ করা। এটা দেখেন সেম না, ছয়শো পঞ্চাশ টাকা।
সেম
এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে আর কি, ছয়শো পঞ্চাশ।
হুম
আজকে টু পিসও দেখাবো, ওয়ান পিসও দেখাবো। এটার সাথেও ওড়না হবে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ
আরেকটা কালার, সরি ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে বেগুনি কালার। দেখেন কাজটাও বেগুনি এবং সাথে প্রিন্টটাও বেগুনি কালার, এবং অন্য সাইডে পাটটাও হবে এই জন্য বেগুনি কালার কম্বিনেশন। প্রাইস তো সেম।
সেম প্রাইস।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। এটাও তো টু পিস না?
হ্যাঁ, এটাও টু পিস,
এখন আরেকটা টু পিস দেখাচ্ছি। এটাও কিন্তু গোলের মধ্যে, হ্যাঁ জামাটা গোলের মধ্যে খুব সুন্দর, নিচে প্যানেল করা আছে, বডিতে এরকম কাফতান গলা থাকবে, হাতাটা এরকম প্যানেল করা। এটার সাথে ওড়নাটা আমরা দেখাবো। এটারও কিন্তু বেস হোয়াইট থাকবে, প্রিন্টের সাথে মিলিয়ে ওড়নার কালারটা হবে এটা অলিভ কালার। দাম কত পড়ছে ভাই এটা?
সেম প্রাইস ছয়শো ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইটে অলিভ, এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক, দাম মাত্র ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটার সাথে ওড়নাটা সম্পূর্ণ ম্যাচিং, ছয়শো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইটে পিচ কালার কম্বিনেশন, দামটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম ওড়না ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা আছে হোয়াইটে বেগুনি কালার, হালকা বেগুনি আর কি, ছয়শো পঞ্চাশ। এটাও সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। নেক্সটটা চলে যাই, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন সেম দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ওয়ান পিসের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, একদম নতুন আসছে কটনের মধ্যে, ঠিক আছে? দেখেন কালারটাও সুন্দর, ফিরোজা কালার। এটা কিন্তু কুর্তি, গোলের মধ্যে, নিচে প্যানেল, বডিতে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক। এটা হচ্ছে সিঙ্গেল কুর্তি, কালার দেখাই ভাই, এটা ফিরোজা কালার। এগুলো বডি সাইজ কত ভাই?
এটা থাকবে চল্লিশ চুয়াল্লিশ,
চল্লিশ চুয়াল্লিশ। আর যদি লম্বার কথা বলি, লম্বা হবে ছেচল্লিশ সাতচল্লিশ এরকম না? আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাই?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকায় একটা কটনের কুর্তি পাচ্ছেন। কালার দেখেন, এই যে এটা একটা কালার, অনলি পাঁচশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালারটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই কালারটা, প্রাইসিং মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
কালারটাও সুন্দর, কুর্তিটাও সুন্দর, পাঁচশো পঞ্চাশে। নেক্সট আরো একটা কুর্তি আছে, এটার মধ্যে অনেকগুলো কালার। এটার গলাটা কাফতান গলা এবং থাকবে হচ্ছে গ্রিন কালারের মধ্যে। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক ঘের, হ্যাঁ। আর পুরোটা হচ্ছে এই যে ডিজাইনটা দেখেন, আর এখানে কিন্তু আলিয়া স্টাইলে একটা ডিজাইন করা হয়েছে। এটার দাম কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, এটার কালার আছে অনেকগুলো। এটা হাতায় গলায় লেস ওয়ার্ক, এটা ব্রাউন কালার, দামটা কি সেম?
সেম দাম থাকবে।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পিওর কটনের মধ্যে, ঠিক আছে।
এগুলো পিওর কটনের ভিতরে।
এটা দেখেন পাঁচশো পঞ্চাশে একটা কটনের এরকম একটা লং কুর্তি, যেটা ছিচল্লিশ প্লাস লং, ঠিক আছে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না, ঠিক আছে, মিস করলে কিন্তু লস। পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই কুর্তিটা। এটা কালার হবে না, এটা আবার লিলেনের মধ্যে, বডিতে কাজ করা।
হ্যাঁ, এটা কালার এটা লিলেনের,
এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট থাকছে এটা সেম পাঁচশো পঞ্চাশে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরো কালার হবে, আমি দেখিয়ে দিই। ব্ল্যাক কালার অনলি পাঁচশো পঞ্চাশ। এই যে ব্ল্যাকের মধ্যে সেম পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে মাস্টার্ড কালার, প্রাইসটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ, বডিতে কাজ করা, পাঁচশো পঞ্চাশ টাকা। দেন এটা হালকা একটা বেগুনি কালার আছে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরেকটা থাকবে অলিভ কালার, দামটা পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কটনের মধ্যে না? হ্যাঁ, কটনের মধ্যে রাউন্ড এবং বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করে।
হ্যাঁ, এটা কটন,
এটার দাম কত ভাইয়া?
সেম প্রাইস তবে।
পাঁচশো পঞ্চাশ। এত লং কুর্তি সিকোয়েন্সের কাজ, তবু এটা পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
বডি সাইজ একই, লম্বাও একই না?
জি, এটা লং থাকবে আটচল্লিশ প্লাস, আটচল্লিশ থাকবে।
পাঁচশো পঞ্চাশ, আটচল্লিশ প্লাস আর কি। কালার দেখাচ্ছি, এই যেটা দেখেন মিনিমাম আটচল্লিশ তো হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আরো কালার দেখাবো এটার। দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা পিচ কালার, পাঁচশো পঞ্চাশ। আরো কালার আছে মিষ্টি কালার, এই যে দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারটা, দামটা সেম থাকছে পাঁচশো পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে এটা অ্যাশ কালার, পাঁচশো পঞ্চাশ। ওকে, খুব সুন্দর কিন্তু এটা। আরেকটা কালার থাকবে এটা সেম দাম না, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেম প্রাইস পঞ্চাশ।
আচ্ছা, আরো কালার আছে, শেষ পাঁচশো পঞ্চাশ।
না, শেষ।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা হচ্ছে সোয়াগ হেরিটেজ ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে একাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।